Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক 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 ভালো আছো তোমরা। তো আমি অনেক অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। লাস্ট ভিডিওটা আমি কবে আপলোড করেছি সেটা তোমরা আমার চ্যানেলের লাস্ট ভিডিওটা গিয়ে দেখলেই বুঝতে পারবে যে কবে আপলোড করেছিলাম লাস্ট ভিডিও। তো আমি বলে দিচ্ছি, লাস্ট ভিডিও আপলোড করেছিলাম এক বছর আগে। এক বছর আগে লাস্ট ভিডিও আপলোড করেছিলাম, আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে। তো তার পেছনে অনেক কারণ আছে যে কেন আমি ভিডিও দিতে পারিনি এক বছর ধরে। কারণ আমি আগে যেই ফোনটা দিয়ে ভিডিওগুলো করতাম সেই ফোনটা পুজোর সময় হারিয়ে গেছে। এই পুজো না, যে পুজোটা যাবে এই পুজো না, তার আগেরবারে পুজোর সময় ফোনটা হারিয়ে গেছে। তারপরে এটা নতুন ফোন, তো নতুন ফোন তো ঠিক আছে, তার মধ্যে তোমাদের মনে প্রশ্ন আছে যে নতুন ফোন দিয়েও তো এতদিন ধরে ভিডিও দিতে পারতে। তো আমি বলে দিচ্ছি, নতুন ফোন দিয়েও ভিডিও দিতে পারতাম, কিন্তু আগের যে ফোনটা ওটাতেই আমার বেশিরভাগ ভিডিও ওখানটায় সেভ করা ছিল। সেই ভিডিওগুলো এডিটিং করা বাকি ছিল, এডিটিং হয়ে গেলেই আমি আপলোড করে দিতাম, কিন্তু তার আগেই ফোনটা চুরি হয়ে গেল। তো কিছু করার নেই, নতুন ভিডিও নিয়ে আসলাম তাই জন্য। কিন্তু এতদিন ধরে আমি অ্যাক্টিভ না থাকা সত্ত্বেও তোমরা যেই সাপোর্টটা আমার চ্যানেলে এসে দেখিয়েছো, সেই সাপোর্টটা আমি মুগ্ধ হয়ে গেছি, জাস্ট মুগ্ধ। কারণ আমি ছেড়ে দেওয়ার পরও দেখছি ভিউজ আসছে, কমেন্ট আসছে, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করছো যে ভিডিও খুব ভালো হচ্ছে, সাপোর্ট করবেন। এতদিন ধরে অ্যাক্টিভ না থাকা সত্ত্বেও সাপোর্ট করে গেছো তোমরা আমাকে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে সবার জন্য, কারণ যাদের নতুন চ্যানেল তারা কিন্তু প্রথম প্রথম ভিডিও করলে ভিউজ আসে না। তো যাদের ছোট চ্যানেল তাদের কিন্তু কিছু টিপস ব্যবহার করতে হবে, কারণ সেই টিপসগুলো ব্যবহার করলেই কিন্তু নতুন চ্যানেলে ভিউজ আসবে। কারণ নতুন চ্যানেলে যখন ভিডিও আপলোড করা হয় তখন কী জন্য ভিউজ আসে না, সেখানে সাবস্ক্রাইবার কম, তাই জন্য ভিউজ আসে না। আর বেশি বেশি মানুষের কাছে যদি ছড়ানো যায় তবেই ভিউজ আসবে একমাত্র। কারণ প্রথম প্রথম তো সাবস্ক্রাইব প্রথমে গেইন করতে হবে, তারপরেই তো তোমার চ্যানেলে ভিউজ আসবে। তাই জন্য কেউ ডিমোটিভেট হবে না। ডিমোটিভেট না হয়ে তোমার চ্যানেলে নর্মাল সাবস্ক্রাইবার থেকে যা ভিউজ আসছে সেটা নিয়েই তুমি মোটিভেট হও, নিজেকে মোটিভেট করে তোলো। কিছু টিপস আছে, সেই টিপসগুলো নিজের ভিডিওতে ব্যবহার করো, তাহলে কিন্তু অবশ্যই ভিউজ আসবে। সাপোজ আমার চ্যানেলে কিন্তু নতুন চ্যানেল ছিল, আমি কয়েকটা ভিডিও আপলোড করেছি। দেখো আমার চ্যানেলে একবার ঘুরে আসো, ঘুরে এসে দেখো কটা ভিডিও আপলোড করেছি। আমি কিন্তু বেশি ভিডিও আপলোড করিনি, কিন্তু আমার লাস্ট দুটো, তারপর আপলোড করেছি লাস্ট দুটো ভিডিও দেখো পরপর আছে, সেই ভিডিও দুটোয় একটু বেশি ভিউজ এসছে। একটায় 11,000 ভিউজ এসছে, আর একটায় এসছে 21,000 ভিউজ। তো ওই ভিডিও দুটো কেন ভিউজ এসছে সেটা আমি আজকে তোমাদের বলবো। ওই ভিডিও দুটোতে যা ভিউজ এসছে সবগুলো কিন্তু বড় চ্যানেলের ভিউজ। তোমাদের যে ভিডিওগুলো প্রথমে যখন ভিউজ আসবে না, তার মানে তোমাকে ভিডিওটা কিছু টিপস খাটাতেই হবে। সেই ভিডিওগুলো তোমাকে বড় চ্যানেলের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো নিচে সার্চ করতে হবে। যখন তোমরা দেখবে ভিডিও ইউটিউবে গিয়ে সাধারণ ভিডিও দেখছো, একটা ভিডিওতে ক্লিক করলে ভিডিওটা দেখছো, দেখে যখন ওই ভিডিওটা চলছে সেই অবস্থায় নিচে স্ক্রল করবে, নিচে দেখবে যে ভিডিওগুলো সাজেস্ট করছে না, সেম টপিকে যে ভিডিওগুলো সাজেস্ট করছে ওই ভিডিওগুলো তোমার দেখতে ইচ্ছা করবে। যখনই তোমরা নিচে স্ক্রল করবে তখনই দেখবে কোনো একটা ভিডিও তোমার ভালো লাগবে, সেই ভিডিওটায় তুমি ক্লিক করে দেবে আর সেটা দেখতে থাকবে। আবার নিচে স্ক্রল করবে, যেটা সাজেস্ট করবে সেটাই ক্লিক করবে এবং সেই ভিডিওটা দেখতে থাকবে। তো নিজের ভিডিওটা ওই জায়গাটায় নিয়ে চলো, ওই জায়গাটায় নিয়ে গেলেই তোমার কিন্তু ভিউজ আসতে বাধ্য। কারণ বড় চ্যানেলের ভিডিওগুলো যখনই সবাই দেখবে, তার নিচে যখন তোমার ভিডিওটা সাজেস্ট করবে তখন ওটাতেও সবাই ক্লিক করবে এবং দেখবে। আর থাম্বনেলটা যদি ভালো হয় সবাই কিন্তু একবার হলেও তোমার ভিডিওটা ক্লিক করে আসবে। তো চলো আর দেরি করবো না, দেখে নেওয়া যাক কীভাবে বড় চ্যানেলের নিচে নিজের ভিডিওগুলো সাজেস্ট করা যায়। তো চলো এবার মোবাইল স্ক্রিনে দেখতে থাকো। তার আগে বলে দিই, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে করে রাখো, যাতে এই ধরনের ভিডিও আমি যখনই আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশনটা তোমাদের ফোনে চলে যাবে। তো চলো মোবাইল স্ক্রিনে দেখতে থাকো।
তো বন্ধুরা, সবার প্রথমে আমি কোথায় যাব? আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পরে দেখো, যেটা সবথেকে বেশি ভিউজ যেটা আমি বলেছিলাম সেই ভিডিওটায় আমি চলে যাচ্ছি। দেখো এই যে এটা আমি যখন চলে গেলাম, এবার আমি পেন্সিল আইকনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই দেখো এরকম ইন্টারফেস আসলো। প্রথমে টাইটেলটা দেখে নিই। Title how to rank your YouTube channel on search list. আমি এটা একবার ইউটিউবে সার্চ করে দিচ্ছি, how to rank your YouTube channel on search list, ঠিক আছে। যখনই সার্চ করে দিলাম, এই যে এই ভিডিওটা প্লে করছি।
ये देखो 2000 3000 से कभी ज़्यादा व्यूज आते ही नहीं थे। फिर मैंने एक सीक्रेट जगह से रील्स को वायरल करना सीखा एंड उसके बाद मेरी देखो रील कितनी वायरल जाने लगी।
ফার্স্ট যে ভিডিওটা এসছে,
यहाँ पे हमने YouTube।
এটা ভিডিওটা দেখো, টাইটেলটা দেখো, ফার্স্ট লাইনটা কিন্তু সেম আছে, যার জন্য এটা ফার্স্টে এসছে। এবার তোমাদের কি করতে হবে, তুমি যেই টপিকে ভিডিও বানাচ্ছ সেটা প্রথমে ইউটিউবে সার্চ করো। সার্চ করার পরে যেই ভিডিওটা সবার প্রথমে আসবে তুমি সেই ভিডিওটার টাইটেলটা নিয়ে নাও, সেই ভিডিওটার টাইটেল কপি করে নিয়ে নাও।
YouTube channel को सर्च में कैसे लाएं? How to
ওই ভিডিওটার টাইটেলটাই তুমি তোমার ভিডিওর টাইটেলে লাগিয়ে দাও। এরপরে চলে আসি ডেসক্রিপশানে। এই যে প্রথমে দেখো কী লেখা আছে। প্রথমে আমি যেই চ্যানেলটা, মানে আমি যে ভিডিওটা আপলোড করেছি ওই ভিডিওটার টাইটেল এখানটায় কপি করে দেওয়া, আর এই মাঝখানে কিছু ডিসক্রাইব করা আছে। আর নিচের দিকে চলে আসি, নিচের দিকে এখানে টেলিগ্রাম লিঙ্ক আছে, আর এইখানটা কী আছে দেখো, এই যে 1 2 3 4 5, 5টা টাইটেল। এই 5টা টাইটেল হলো মেন ভিউজের কারণ, ঠিক আছে? এই 5টা টাইটেল কিন্তু এখান থেকে না, এই 5টা টাইটেল তুমি কোথা থেকে নেবে? এই যে ইউটিউবে চলে আসলে তার ওপরে যেই টপিকটা তুমি নেবে সেই টপিকটা ইউটিউবে সার্চ করে দেবে। সার্চ, এই যে সার্চ করে দিলাম। সার্চ করার পর তুমি যদি বাংলায় ভিডিও বানিয়ে থাকো এখানে বাংলাটা লিখে দেবে। এরপরে কী হবে, যেটা ফার্স্ট আসবে সেটা তোমার এই যে ফার্স্ট যেটা এসছে
আপনারা যারা নতুন ইউটিউব স্টার্ট করেছেন,
এটা তোমরা নিয়ে নেবে তোমাদের টাইটেল হিসাবে, হ্যাঁ টাইটেল হিসাবে নিয়ে নেবে। এরপরে যেই 5টা ভিডিও পাবে, দেখো আমার ভিডিওটা কিন্তু এখানটায় সার্চ লিস্টে চলে এসছে। তো তোমাকেও কিন্তু সার্চ লিস্টে শো করাতে হবে। কীভাবে শো করাতে হবে? এ দেখো যেগুলো ফার্স্টে আছে, এই যে এই ভিডিওগুলো টাইটেল যা আছে সেম টপিক থাকতে হবে। সেম টপিকের যে টাইটেলগুলো সেই টাইটেলগুলো 5টা এখানটায় কপি করে তোমার ডেসক্রিপশানে লিখে দাও। তাহলে কী হবে, যখন এই ভিডিওটা কেউ দেখবে, ধরো আমি একটা ভিডিও প্লে করছি, এই ফার্স্টে ভিডিওটাই প্লে করছি,
আমি যদি অল বাংলা টিপস লিখে।
এই ভিডিওটা যখন কেউ দেখবে আর তোমার এই টাইটেলটা যখন তোমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তখন কী হবে, তুমি যখন নিচে স্ক্রল করবে নিচে কিন্তু তোমার ভিডিও সাজেস্ট করবে। দেখো আমার ভিডিওটা কিন্তু নিচে সাজেস্ট করা আছে, আর আমি কিন্তু অন্য চ্যানেল দিয়ে ওপেন করছি। দেখো আমার কিন্তু অন্য চ্যানেল ওপেন করা, এটা কিন্তু যেই চ্যানেলের ভিডিও সেই চ্যানেল থেকে ওপেন করা না। তো নিচে সাজেস্ট করছি। এই জায়গাটায় তোমাদের সাজেস্ট করাতে হবে। কী করে সাজেস্ট করাতে হবে বললাম যে বড় ভিডিওগুলোর টাইটেল তোমাকে কপি করে ডেসক্রিপশানে বসাতে হবে। যদি তোমরা ডেসক্রিপশানে বসাতে পারো তাহলে বড় ভিডিওর নিচে তোমার ভিডিও সাজেস্ট করবে। আর সাজেস্ট করলেই কেউ ওপরের ভিডিওটা যখন দেখবে নিচে স্ক্রল করে তোমার ভিডিওটাও দেখে আসবে। দেখো এরকম পরপর সেম টপিকে 5টা ভিডিওর টাইটেল কপি করে তোমার ওখানটায় বসাবে ডেসক্রিপশানে, তাহলে কিন্তু বড় চ্যানেলের নিচে তোমার ভিডিওগুলো সাজেস্ট করবে। তো বুঝে গেছো সবাই? তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে করে রাখবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে যত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।